আরামদায়ক যাত্রার বাহন থেকে স্লিপার বাস এখন অশালীনতার বাহনে পরিণত হয়েছে। তরুণ তরুণীদের জন্য স্লিপার বাস এখন নোংরামি করার গোপন আস্তানা। সম্প্রতি এমনই একটি ঘটনা সামনে এনেছেন এক স্লিপার বাস চালক। তিনি জানিয়েছেন, যাত্রীদের সামনে বসেই এমন কিছু করছিলেন যা সম্মানজনক যাত্রার সাথে কোনোভাবেই যায় না। ঘটনাটি ঘটেছিল রাজধানী ঢাকা থেকে কক্সবাজারগামী একটি বিলাসবহুল স্লিপার বাসে। চালক জানান, আরামবাগ থেকে যখন যাত্রা শুরু হয় তখন বাসে ওঠা এক তরুণ তরুণীকে দেখে সন্দেহ জাগে তার মনে, কারণ তারা দুজনের কেউই শালীন পোশাকে ছিলেন না। নারীটির টি-শার্ট ছিল অস্বাভাবিক রকম উন্মুক্ত। যদিও যাত্রীদের সার্বিক দিক চিন্তা করে তিনি তখন কিছু বলেননি, কিন্তু যাত্রা শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই যাত্রীরা অস্বস্তিকর শব্দের প্রতিবাদ শুরু করেন। কেউ কেউ তখন জানান, ওই তরুণ তরুণী অতিরিক্ত ঘনিষ্ঠ হয়ে এবং অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি করে অন্যদের যাত্রায় নেতিবাচক প্রভাব ফেলছেন। সুপারভাইজার তাদের কাছে গিয়ে শালীন আচরণ বজায় রাখার অনুরোধ জানান, কিন্তু সেই অনুরোধে ক্ষিপ্ত হয়ে ওঠেন ছেলেটি। তিনি রীতিমতো হুমকি দিয়ে বলেন, তারা টাকা দিয়ে টিকিট কিনেছেন, তাই নিজেদের সিটে যা খুশি তাই করার অধিকার রাখেন। বারবার অনুরোধ জানিয়েও কোনো কাজ হয়নি, বরং পরিস্থিতি আরও খারাপের দিকে যেতে থাকে। এদিকে স্লিপার বাসটি তখন মেঘনা নদী পার হয়েছে। চালক জানান, গাড়িটি আচমকাই অস্বাভাবিক রকম ভারী হয়ে পড়েছিল, পাশাপাশি এটি তার ভারসাম্য হারানো শুরু করেছিল। তাই তিনি দ্রুত পরিস্থিতি বোঝার চেষ্টা করেন। সন্দেহ হতে থাকে ওই দম্পতি হয়তো এমন কোনো অবস্থানে রয়েছেন যা বাসের ভারসাম্য নষ্ট করছে। এই সন্দেহ থেকেই চালক সিদ্ধান্ত নেন বড় স্পিড ব্রেকারের উপরে গাড়ি জোরে চালিয়ে যাবেন, এবং যখন এটি করা হয় তখনই স্লিপার বাসের উপরের বেড থেকে নিচে পড়ে যান ওই তরুণ। তাকে দেখা যায় সম্পূর্ণ অনুপযুক্ত অবস্থায়। এতে বাসে থাকা বাকি যাত্রীরা হতবাক হয়ে যান। কারো আর বুঝতে বাকি থাকে না স্লিপার বাসে চলছিল এমন এক কাজ যা যাত্রী পরিবহনের মাধ্যম না করে অসামাজিক কাজের ক্ষেত্রে পরিণত করেছিল। চালক জানান, এমন পরিস্থিতি কেবল বাসের অন্য যাত্রীদের অস্বস্তিতে ফেলে না, বরং বাসের নিরাপত্তা ক্ষেত্রেও হুমকি সৃষ্টি করে। স্লিপার বাসের ওজন ভারসাম্যহীন বলে, বিশেষ করে অনুমোদিত সীমার চেয়ে ওজন বেশি হলে ব্রেক সিস্টেম দ্রুত গরম হয়ে যায়। এতে জরুরি অবস্থায় বাসকে থামাতে অসুবিধা হয় এবং দুর্ঘটনার সম্ভাবনা বাড়ে। এছাড়াও অতিরিক্ত চাপ পড়লে বাসের টায়ার দ্রুত ক্ষয়প্রাপ্ত হয়। এতে টায়ার ফেটে যেতে পারে বা বিস্ফোরণের ঝুঁকিও তৈরি হয়। স্লিপার কাঠামো যদি অতিরিক্ত চাপে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে যাত্রীদের জন্য সেটা ভয়ানক বিপদের কারণ হয়ে দাঁড়ায়। চালকের মতে, কিছু যাত্রীদের অবিবেচক এবং দায়িত্বজ্ঞানহীন আচরণের কারণে পুরো স্লিপার বাস পরিবহন ব্যবস্থাটি ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে। যখন একজন যাত্রী অন্যদের উপস্থিতি এড়িয়ে গিয়ে বাসের ভেতরে অসৌজন্যমূলক বা অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত হয়, তখন পুরো যাত্রাটি শুধু অস্বস্তিকর নয়, বরং নিরাপত্তার জন্য বড়সড় হুমকিস্বরূপ হয়ে ওঠে। অথচ এসব দায় গিয়ে পড়ে বাস চালক বা বাস কর্তৃপক্ষের ঘাড়ে। চালকদের মতে, আমরা তো প্রতিটি সিটে গিয়ে বসে থাকতে পারি না যে কখন কে কী করছে। অনেক সময় যাত্রীরা নিজেরা চুপ থেকে বিষয়গুলো প্রশ্রয় দেন, পরে আবার উল্টো আমাদেরই দোষ দেন। বাসের মতো পাবলিক বা চলমান পরিবহনে সবার নিরাপত্তা, শালীনতা এবং স্বস্তি রক্ষা করা এক ধরনের সামাজিক দায়িত্বের মধ্যে পড়ে। বিশেষ করে স্লিপার বাস যেহেতু রাতের যাত্রায় ঘুমিয়ে যাওয়ার সুযোগ দেয়, সেখানে আরও সংবেদনশীলতা প্রয়োজন। অথচ কিছু যাত্রী এটাকে গোপনীয়তার সুযোগ মনে করে যা খুশি তাই করতে শুরু করেন। এ পরিস্থিতি মোকাবেলায় প্রয়োজন যাত্রীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, মিলেমিশে প্রতিবাদ এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতা। স্লিপার বাসের মতো সম্ভাবনাময় যাত্রাপথ একসময় পরিণত হবে আতঙ্ক আর অনিয়মের আরেকটি নাম হিসেবে। তাই সময় থাকতে সবাইকে সচেতন হওয়া প্রয়োজন। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করুন এবং খবর রূপান্তর পেজটি ফলো করতে ভুলবেন না। এতক্ষণ খবর রূপান্তরের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।